আসসালামু আলাইকুম, আমি Kazi Nourin, একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক, তার পাশাপাশি একজন lady biker, lady motor blogger. ছোটবেলা থেকে যখন বিভিন্ন রকম বাস, টেম্পোতে আমি যাতায়াত করতাম, তখন দূর থেকে জানালা দিয়ে দেখতাম যে ছোট ছোট গাড়িতে তাদের মা বাবারা তাদের সন্তানদেরকে স্কুলে পাঠাচ্ছে, কিংবা আমরা যখন স্কুলে যেতাম, স্কুল ছুটি হতো, তখন দেখতাম যে অনেকের গাড়ি আসতো, তাদেরকে রিসিভ করে নিয়ে যেত বাসায়। তখন থেকেই ভিতরে একটা স্বপ্ন ছিল যে ইস, একদিন আমারও গাড়ি হবে, একদিন আমিও গাড়িতে করে স্কুলে যাব, কলেজে যাব, ইউনিভার্সিটি যাব। বাট সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত পরিবাররা কখনোই আসলে গাড়ি চালাবে, তাও আবার মেয়ে, এটা কখনোই সমাজ মেনে নিতে চায় না। সমস্যাটা শুরু হয় যখন আস্তে আস্তে ইউনিভার্সিটি লাইফে উঠি, তখন বিভিন্ন রকম যাতায়াত ব্যবস্থাতে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। দেখা যেত যে বাসে ধাক্কাধাক্কি করে উঠা লাগতেছে, এমনকি বাসের মধ্যে নির্ধারণ করা আছে যে মহিলা, প্রতিবন্ধী এবং বৃদ্ধ বয়সের মানুষদের জন্য সংরক্ষিত ছয়টি আসন। এই জিনিসটা একজন নারী হিসাবে মেনে নিতে খুবই কষ্ট হতো। এমনও হয়েছে যে বাসে, রানিং বাসে দৌড়িয়ে দৌড়িয়ে উঠতে গিয়ে কয়েকবার বাস থেকে পড়েও গিয়েছে অনেকে চোখের সামনে। বাসে বসা কিংবা ধাক্কাধাক্কি, অন্য অন্য লোকজনদের সাথে বিভিন্ন রকম দর কষাকষি, দামাদামি, এগুলো নিয়ে অনেক ধরনের প্রতিবন্ধকতা আমি শুরু থেকে ফেস করে এসেছি, কিংবা আমার চোখের সামনে অনেক অনেক প্রতিবন্ধকতা আমি দেখেছি। এরপর থেকে মনের মধ্যে একটা স্বপ্ন নেওয়া শুরু করলাম, বাবাকে বলা শুরু করলাম, মাকে বলা শুরু করলাম যে আমার যদি একটা বাইক হইতো, মোটর সাইকেল হইতো, তাহলে হয়তোবা আমার জীবনযাত্রার মানটা আরেকটু উন্নত করা যেত। কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়, চাইলেই তো একটা মধ্যবিত্ত পরিবারে একটা প্রাইভেট কার অথবা মোটর সাইকেল চাইলেই তো কেনা যায় না। ফ্যামিলি থেকে কেউই মোটর সাইকেলের সাপোর্ট দেয় না, সবাই বলতে থাকে যে মোটর সাইকেলে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, অনেক ধরনের সমস্যা হয়, তুমি একটা প্রাইভেট কার কিনো, একটু ধৈর্য ধরো, চলো আমরা সবাই মিলে একটা প্রাইভেট কার কিনি। আস্তে আস্তে আমরা সকলে মিলে টাকা পয়সা জমায়া ফাইনালি আমার একটা ড্রিম কার টয়োটা প্রোবক্স, সেই গাড়িটা কিনি। দুই হাজার বারো সাল থেকে আমি ড্রাইভিং করা শুরু করি। দুই হাজার বারো সাল থেকে আমার ড্রাইভিং লাইসেন্স আমি পাই এবং পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় সেই ড্রাইভিং লাইসেন্সটা অর্জন করি। সেই থেকে কিন্তু আমার প্রাইভেট কারটা আমার হয় আমার জীবনযাত্রার সাথী। প্রতিবন্ধকতা তখন শুরু হয় যখন সম্পূর্ণ পরিবার নিয়ে ঘুরতেছি সেটা ঠিক আছে, কিন্তু যখন আমি একলা কোনোখানে মুভ করি, এত বড় একটা গাড়ি নিয়ে যাওয়া, জ্বালানি খরচ মেনটেন করা, এটা খুবই টাফ হয়ে যায়। যেহেতু বাসার থেকে বাইক দিচ্ছে না, আমি নিজে টাকা জমাই, টাকা জমাই আমি একটা মোটর সাইকেল কিনি।
দেন যে কথা সেই কাজ, সেইভাবে কিন্তু নিজে টাকা পয়সা জমিয়ে একটা ছোট্ট মোটরসাইকেল কিনি এবং সেটাই হয়ে যায় আমার পরবর্তী যানবাহন। এবং সেই থেকে আমি এখনো পর্যন্ত বিভিন্ন রকম মোটরসাইকেল রাইড করেছি। তো আস্তে আস্তে আমি মোটরসাইকেল চেঞ্জ করা শুরু করি, বিভিন্ন মোটরসাইকেলের স্বাদ নেওয়া শুরু করি। বর্তমানে বাংলাদেশের সর্বপ্রথম higher C C bike Bajaj Pulsar N two fifty আমি রাইড করছি। অন রোড, অফ রোডিং বিভিন্ন জায়গায় আমি বাইকটা রাইড করি। আস্তে আস্তে মোটর ব্লগিং করি। আমারও মতো বহির্বিশ্ব এবং আমাদের দেশে হাজারো নারী রাইডার, নারী ড্রাইভাররা রয়েছে যারা কিনা তাদের নিজেদের মোটরসাইকেল অথবা নিজেদের প্রাইভেট কার দিয়ে রাইড শেয়ারিং করছে, কিংবা তারা তাদের পরিবারের সন্তানদেরকে, পরিবারের মানুষদেরকে তাদের নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছেন। প্রতিটি নারী এক একজন এক একটি জীবনী শক্তি। আজ ইন্টারন্যাশনাল উইমেন্স ড্রাইভিং ডে। আজকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত নারী ড্রাইভাররা আছেন, তারা তাদের মোটরসাইকেল অথবা তাদের নিজস্ব যানবাহন রাইড করছেন, তাদের সবাইকে অনেক অনেক বেশি শুভকামনা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের নিজস্ব যানবাহনের পাশাপাশি আমাদের বাংলাদেশের জীবন চালিকা শক্তিকে আরও অনেক উন্নত করে নিয়ে যেতে পারি। আমার জন্য এবং বাংলাদেশের যত নারী রাইডাররা আছে, নারী ড্রাইভাররা আছে, সবার জন্য আপনারা সকলে উৎসাহ দিবেন। এবং আজকের এই ইন্টারন্যাশনাল উইমেন্স ড্রাইভিং ডে, এই ডেটাকে আমরা সবাই একসাথে উদযাপন করব। পরিশেষে একটি কথাই বলতে চাই, যত গতি তত ক্ষতি। নিজের গতিটাকে নিয়ন্ত্রণে রাখবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই নিয়ে আজকে আপনাদের Kazi Nourin বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। আসসালামু আলাইকুম, সাইনিং অফ।